রিহান বসে আছে দুজন ছেলের সামনে। এইগুলো তারাই যারা বাড়িতে তেজুর দিকে খারাপ চোখে তাকিয়েছিল। নিজেকে কন্ট্রোল করতে চাইলেও রিহান পারে না। আজ পর্যন্ত তেজুর দিকে খারাপ দৃষ্টি তাকানো একজন লোককেও ছাড় দেয়নি। মাঝে মাঝে সে শেষ করার আগে বীর শাস্তি দিয়েছে, কিন্তু কেউ বেঁচে নেই। তার অনেক যত্ন করে গড়ে তোলা ফুল, তার তেজ, যার দিকে কারো খারাপ দৃষ্টি সে সহ্য করতে পারে না। বিদেশে থাকলেও অল টাইম গার্ড ছিল। সবচেয়ে বড় কথা বীর ছিল সাথে। রিহান এটা বলতে না চাইলেও বলতে হয়, ভাইয়া আমাদের তুলে এনেছে কেন? কাঁপতে কাঁপতে একটা ছেলে বলে উঠে। রিহানের মেজাজ খারাপ হয়ে যায়, ঠাস করে কানের নিচে একটা বসিয়ে দেয়। চারপাশে হিম শীতল নীরবতা নেমে আসে। ছেলেটার কান দিয়ে রক্ত এসে পড়ে। সময় নেই তার কাছে, সমাবেশে যেতে হবে। তার আগে বাড়ি, কারণ আব্বু বাড়িতে, কিছু জিনিস নিতে হবে। সময় নষ্ট না করে শামীমকে ইশারা করে। শামীম ইশারা পেয়ে চলে যায়। আসার সময় নিয়ে আসে কাঁচাই করে একটু মিট্টু বাঘের বাচ্চা। বস চলে এসেছে আপনার ইটু মিটু। রিহান তাকায়, মুহূর্তে মুখে হাসি ফুটে উঠে এগিয়ে যায় খাঁচার দিকে। তার মাঝে কোনো ভয় নেই। একদম খাঁচার কাছে গিয়ে দরজা খুলে ঢুকে পড়ে। তাদের মাথায় হাত বুলায়, মাথায় তালুতে চুমু খায়। এইসব দেখে শামীম অবাক হয় না। এইসব তার কাছে নতুন পুরাতন। তার বসের কাছে এইগুলো পান্তা ভাত। বাঘের বাচ্চাগুলো কেমন বসের গলায় মুখ ঘষে আদর করছে। ইন্টু মিন্টু, আমার সোনা বাচ্চারা খিদে পেয়েছে, আজকে একদম তোমাদের টাটকা টাটকা খাবার দিব, রেডি তো? বাঘের বাচ্চাগুলো কি বুঝেছে জানে না। দুজন দুই দিক এগিয়ে এসে রিহানকে জড়িয়ে ধরে মুখ ঘষে। রিহান হাসে যেন তাদের কথা বুঝতে পেরেছে। এগিয়ে এসে বেঁধে রাখা দুই ছেলের দিকে তাকায়। তাদের কপালে ঘাম জমেছে, ভয় আর কান্নায় মুখ ভিজে গেছে। রিহান এসব পরোয়া করে না, গার্ডকে ইশারা করে। তারা ছেলে দুটাকে ধরে খাঁচার ভেতর ধাক্কা মেরে ফেলে দেয়। নিজ আস্তে করে নিজ হাতে দরজাটা বন্ধ করে চোখ দিয়ে ইশারা করতে ইন্টু মিন্টু ঝাঁপিয়ে পড়ে। রিহান নির্জীব চোখে দেখে এই রক্তের খেলা। কয়েক মিনিটের ভেতর অস্থির চিৎকার থেমে যায়। দুজন মানুষ চলে যায় এই বাঘের পেটের ভেতর।
জিভ দিয়ে চেটে পুটে খেয়ে ফেলেছে সব রক্ত মাংস। সব কিছু ভালো কি দেখে ইন্টু মিন্টুকে আগের জায়গায় রেখে আসতে বলে। নিজেও গাড়ির চাবি হাতে নিয়ে ঘোরাতে ঘোরাতে চলে আসে চৌধুরী বাড়ি। তেজু বিরক্তি নিয়ে ড্রয়িং রুমে বসে আছে। পাশে শেহজাদ একটার পর একটা কথা বলছে। তেজু আশেপাশে ভালো করে তাকায়, বীর ভাই নেই। পরক্ষণেই নিজের প্রতি বিরক্তি হয়, একটা মানুষের উপর এত ভরসা কেন করে সে? তেজু, কিচেনে আয়, শুয়ে বসে খেলে হবে না, আমাকে হেল্প কর। যেইগুলো গিলছিস সেইগুলো কাজ তো অন্তত কর। কিচেনের দরজা থেকে কোমরের শাড়ির আঁচল গুজে রুহি বলে ওঠে। এই প্রথম তেজু রাগ না করে খুশি হয়। বড় বাবা বসতে বলেছিল, যার কারণে চাইলেও উঠতে পারছিল না। তিনি অনেকক্ষণ আগে চলে গিয়েছে। সে আটকে গেছে এই ছেঁচড়া ছেলেটার সাথে, কিন্তু কিছু বলতেও পারছিল না, সহ্যও করতে পারছিল না। খুশি মনে কিচেনে চলে আসে। শেহজাদ বিরক্তি নিয়ে তাকায়, একটু একা কথা বলার সুযোগ পাচ্ছে না। তার মাঝে রিহান বাড়ি ঢুকে সর্বপ্রথম কিচেনের দিকে তাকিয়ে উপরে উঠে বাবার রুমে চলে যায়। বড় মা, রান্না তো সব হয়ে গিয়েছে, কি করব আমি? রুহি কপালে ঘাম মুছে জবাব দেয়, সালাদ করতে হবে, শশা কাট। বড় মা, সালাদ আমি করে রেখেছি আগে থেকে, তুমি হয়তো খেয়াল করনি। এইবার রুহি রেগে যায়, ঠাস করে চড় বসিয়ে দেয় তেজুর গালে। হঠাৎ আঘাতে তেজু বুঝতেই পারে না তার অপরাধটা কি। চোখে পানি জমে তাকিয়ে থাকে। করতে বলেছি তো করবি, মুখে মুখে তর্ক করছিস কেন? থাপ্পড়ে দাঁত ফেলে দিব হারামজাদি। এমন ভিখারির মতো সালাদ কেটেছিস, কয়জনের হবে? তাড়াতাড়ি আরও কাট। তেজু কিছু না বলে চুপচাপ ফ্রিজে খুলে যাবতীয় জিনিস নেয়। সিঁড়িতে হাত মুঠো করে দাঁড়িয়ে আছে রিহান, পাশে অভ্র তালুকদার। রিহান দৃষ্টি কিচেনে তার মায়ের দিকে ক্রুদ্ধ চোখে তাকিয়ে বেরিয়ে আসে বাবাকে নিয়ে। বাগানে মায়া বাগানে হাঁটছে এইদিকে থেকে ওইদিক, পাশে মারুফ। মায়া মানুষটাকে যত দেখে তত অবাক হচ্ছে, কিভাবে তার না বলা কথাগুলো বুঝে নিচ্ছে। সে মুখে বলতে পারে না, ইশারা দিয়ে বোঝাচ্ছে, আর মানুষটা সব ঠিকভাবে বুঝে উত্তর দিচ্ছে। সবার মতো মুখে কোনো বিরক্তির ছাপ নেই। আচ্ছা, তোমার কি বিরক্তি লাগছে? মায়া ভ্রু কুঁচকে তাকায়। তার কেন বিরক্তি লাগবে? তার তো বরং বেশ ভালো লাগছে কেউ একজন তার না বলা কথাগুলো বিরক্তি ছাড়া শুনছে।
মায়ার দৃষ্টি দেখে মারুফ নিজে থেকে বলে, না মানে এই যে তোমার পেছন পেছন ঘুরছি, একটার পর একটা প্রশ্ন করে তোমাকে বিরক্ত করছি। মায়া ইশারা দিয়ে বোঝায়, আমি একদম বিরক্ত না, আমি খুশি। আজ পর্যন্ত কেউ আমার মনের কথা জানতে চায়নি, সবাই অবহেলা করেছে। আজ প্রথম কেউ আমার পছন্দ অপছন্দ সম্পর্কে জিজ্ঞেস করছে। সত্যি আমি অনেক হ্যাপি। মারুফ হাসে, এক দৃষ্টিতে তাকায় সামনে দাঁড়িয়ে থাকা রমণীর দিকে। মায়ার কেন যেন হাঁসফাঁস লাগে। সে মারুফের চোখের ভাষা বুঝছে, তাও প্রশ্ন থেকে যায়। মনে মাঝে প্রশ্ন জাগে যা সে করতে চায়, কিন্তু সাহস হয় না। তার মতো কালো মেয়ে যে কথা বলতে পারে না, তাকে বুঝি কেউ ভালোবাসবে? ইতস্তবোধ করার কিছু নেই। তুমি যেটা ভাবছো সেটাই সত্যি। আমি তোমাকে ভালোবাসি। আজ নয়, যেদিন তোমাদের বাড়িতে গিয়েছি সেদিন থেকে বলতে পারো লাভ অ্যাট ফার্স্ট সাইট। নিজেকে এত ছোট করে দেখার দরকার নেই। সবাই সব কিছু দিয়ে পরিপূর্ণ হয়ে জন্মায় না। মায়া আর কিছু শোনার অপেক্ষা করে না, দূরে বাড়ির ভিতরে চলে যায়। বুকটা বার হয়ে এসেছে, কান্না পাচ্ছে তার। যা ভেবেছিল তাই। তার মতো কালো মেয়ের সাথে মারুফের মতো ছেলেকে যায় না। মায়া বাড়ালে চলবে না, তার মতো মেয়েকে কেউ মেনে নেবে না, যেখানে সে নিজের পরিবারে অবহেলিত। রুমে এসে বুকে বালিশ চেপে কান্না করে। শব্দ নেই, শুধু চোখ দিয়ে ঝরছে টলমল জল। মারুফ হতবাক হয়ে তাকিয়ে থাকে মায়ার যাওয়ার দিকে। সে আগেই ভেবেছিল এমন কিছু হবে, কিন্তু মনের কথা সে চেপে রাখতে পারেনি। দীর্ঘশ্বাস ফেলে। কিন্তু সে এই মেয়েকে জীবনে পেয়ে ছাড়বে, ভালোবেসে জয় করবে তাকে, তার মনের ভয়ের দেওয়াল ভেঙে দিবে, নিজের তুচ্ছটাকে মুছে দিবে। মারুফ নিজেও হাঁটা দেয় ঘরের উদ্দেশ্যে। রোদ পুলিশ স্টেশনে বসে আছে। সামনে অরণ্য রাগী চোখে তাকিয়ে আছে। অরণ্য কটমট করে বলে ওঠে, এখানে কি? রোদ হাতের ফোনটা অরণ্যের সামনে ধরে। তুমি বলো এইগুলো কি? ব্লক করেছো কেন? আমাকে একটু এক্সপ্লেইন করার সুযোগ দাও।
এর থেকে বেশি আশা করো না আমার থেকে। তুমি এত বড় সত্যি কিভাবে লুকালে সাইন? মুহূর্তে রোদের মুখ কালো হয়ে যায়, কিন্তু তাও হাল ছাড়ে না। চোখে জল টলমল করেও গলার দৃঢ়তা বজায় রেখে বলে, আমি কিছু লুকাইনি। তুমি তো কখনো জানতে চাওনি। আমি তো বলেছিলাম আমার ফ্যামিলি বাংলাদেশে থাকে, আমি নানুর বাড়ি থাকি। তাহলে এখন এত অভিযোগ কেন? অরণ্য পাথরের দৃষ্টি দিয়ে তাকায়, তার চোখ লাল হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে উঠেছে। চারপাশে তাকিয়ে দেখে সবাই তাদের দিকে তাকিয়ে আছে। এক ঝটকায় রোদের হাত ধরে টেনে বেরিয়ে আসে। সোজা গাড়ি নিয়ে চলে যায় নেবেলে। টিকিট কেটে দুজনে 200 টাকা দিয়ে ঢোকে। রোদের মনে মনে ভয় পেলেও সে প্রকাশ করে না। আজ কপালে যা আছে তাই হবে, সে কোনো অন্যায় করেনি। অরণ্য এসে একটা বেঞ্চে বসে, কিন্তু রোদ এত কিছুর মাঝেও বেহায়ার মতো দোলনায় গিয়ে বসে পড়ে। অরণ্য দীর্ঘশ্বাস ফেলে, রোদের সামনে গিয়ে দু হাত দিয়ে মুখের দুপাশে চেপে ধরে। গলার স্বর ভারী হয়ে আসে। সাইন, সাইন, তুমি জানো না আমি ফুলের ভাই? সেই ফুলের ভাই যাকে তোমার ভাই করেছে। তুমি তো বলেছিলে তুমি দূরে থাকলেও বাসার সব কিছু জানো। তোমার বীর ভাই সব কিছু বলে, তাহলে এটা বলেনি? রোদ ছলছল চোখে তাকায়, তার কণ্ঠ ভেঙে আসে, এখানে আমার অপরাধ কি অরণ্য? হ্যাঁ, আমি জানতাম তুমি ফুলের ভাই, যে ফুল তোমার প্রাণ ছিল।
কিন্তু বিশ্বাস করো, আমার ভালোবাসার কোনো ছলনা নেই। আমি তোমাকে সত্যি ভালোবাসি। অরণ্য কঠিন স্বরে কিছু বলতে গিয়েও পারে না। বুকের ভেতর একটা অদ্ভুত যন্ত্রণা। এই মেয়েটার জন্য আজ তার জীবন স্বাভাবিক। রাগ করতে যেয়েও পারছে না, রাগ ভেঙে যাচ্ছে। ভাইয়ের ক্ষতি পূরণ করছিল বুঝি। আজ বুঝতে পারলাম আমার বোনের মৃত্যুর ঠিক দুদিন পর কেন তুমি আমাকে কল দিয়েছিলে, অচেনা সেজে আমার কষ্ট ভোলাতে চাইছিলে, আগলা প্রীতি দেখাচ্ছিলে। চলবে।